কোনো সময় আসলে এরকম ভাবা হয় নাই, আর আজকে এরকম হাটে এসে গরু বিক্রি করতে আসবো এটাও ভাবা হয়নি। কারণ একে তো পড়াইছে বাবা লতে, তো ওইখানে আমি আপনার ল প্রফেশন থেকে এখানে আসছি। আমি ওইটাও করি পাশাপাশি, কিন্তু এটা আমার শখের বিষয়। তো আজকে আমার অফ ডে, তো এই জন্য নিয়ে আসলাম। ল হচ্ছে মনে করেন আপনার বাবার পছন্দের করা, আর এটা হচ্ছে আমার নিজের শখের বিষয়। তো শখ থেকে আপনার একদম বিজনেস আইসা করছি, এখান থেকে যদি আমার কিছু প্রফিট হয় তখন বাবা মায়ের জিনিসটাকে পজিটিভলি নিবে আশা করি। অন্যরকম, কারণ আমাদের যে প্রফেশন, আমরা যে অফিসিয়াল ব্যাপার স্যাপার নিয়ে সবসময় থাকি, তো ওইখান থেকে এসে আজকে রাখালের মতো ঘোরাফেরা নিজের কাছে এটা প্রথম। তো সকাল থেকে সকাল সাতটা বাজে থেকে এখন পাঁচটা বাজে এই পর্যন্ত এইভাবে আছে। নিজেকে এখন বলা চলে একজন উদ্যোক্তা হিসেবে দেখা হয়। আর পাশাপাশি তো আমার লয়ের কাজ চলতেছে, আর এখানে আমি এখন নতুন ভাবে শুরু করছি। তো এই থেকে যদি আমি আমার একটা প্রফিট আসে ভালোভাবে, তো নেক্সট ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আগায় যাবো। আমরা হচ্ছি তিনজন বন্ধু আছে এবং সামনে হয়তো আরো কিছু বন্ধু আমাদের সাথে ইনভেস্ট করতে পারে। তো এটা যদি আমাদের স্থায়ীভাবে করে ফেলি, তারপর ইন ফিউচার আমাদের খুব বড়ভাবে করার ইচ্ছা আছে। আমরা হচ্ছে একসাথে ইউনিভার্সিটি থেকে পড়া, আমাদের প্রায় ছয় থেকে সাত বছরের পরিচয়। ছোটবেলা থেকে ও গরু প্রেমী, আমিও গরু প্রেমী। তো বন্ধু বন্ধু চা খেতে খেতে আড্ডায় আড্ডায় এই কথায় হয়ে গেছে। অবশ্যই গরু বিক্রি করতে এসে এখানে গর্ব করা আর গর্ব না করার কিছু নাই, কিন্তু আপনার যেমন গরু বিক্রি করতে আসছি, আমরা একটা দাম বলছি, পাবলিক বা ব্যাপারীরা আজকে আসলে মেইনলি দামাদামি করছে, ক্রেতা ওরকম ছিল না। তো আপনার দাম ওরকম বলে না, তারা আসলে মাংসের কেজির দামও বলে না। তো এখন আমার গরু যত কিছু হোক আমি তো বিক্রি করবো না, আমার যদি প্রফিট না হয়। এখানে আপনার কসাই আর হচ্ছে ব্যাপারীরা, গরু যারা কালেক্ট করতেছে তারা গরু নিতেছে, আর যারা কসাই তারা আসছে। কিন্তু কসাইরা এত বড় গরু নিবে না, ওই আপনার ব্যাপারীরাই মেইনলি দামাদামিটা করছে। হয়তো আসা যায় যে আপনার কাস্টমারদের জন্য আমরা আশা করতে পারি নেক্সট উইক বা তারপর থেকে। এখন হচ্ছে আপনার ব্যাপারীরা কালেক্ট করতেছে মেইনলি। ব্যাপারীরা করে কি, আপনার এই গরুটা যদি আমি পাঁচ লাখ টাকা তাদের কাছে সেল করি, তো তার যদি এখানে পোষায় যেটা নিয়ে এসে সাড়ে পাঁচ লাখ বা ছয় লাখ টাকা বিক্রি করতে পারবে, তখন সে নিয়ে যাবে আমার থেকে। আমাদের প্রায় বিশ থেকে বাইশটা গরু বিক্রি করার প্ল্যান আছে। না না, এই দুটো আমাদের সবচেয়ে বড়, বাকিগুলো মিডিয়াম রেঞ্জের। এই দুটো বড় আমরা চাইছি ছয় লাখ টাকা লাস্ট হলে ছাড়বো, এবং তার চেয়ে ছোট যেটা শাহিওয়ালটা, ওইটা আমরা পাঁচ লাখ হলে বা চার লাখ আশি হলে ওইটা আমরা ছেড়ে দেবো।
এটা হচ্ছে আমাদের পালা গরু, প্রায় এক বছর আগে থেকে এটা কিনে আমরা পালছি। দাম চাচ্ছি সাড়ে পাঁচ লাখ, দশ মণ প্লাস হবে। আরো প্রায় বড় আছে চার পাঁচটা, আর ছোট গরু আছে। আমরা ফ্রেন্ড আছি, ফ্রেন্ড তিনজন ফ্রেন্ড মিলে আমাদের স্কুল ফ্রেন্ড জি। আমরা করতেছি। আমরা ছোটবেলা থেকেই Cow Lover, তো আমরা ছোটবেলা থেকে ফ্রেন্ডরা মিলে প্ল্যান করছি অনেক আগে, ছোটবেলার তো মনে নাই ভাই, এই প্রায় সাত আট আট দশ বছর আগে।
ছোটবেলা থেকে ও আর আমি হচ্ছে কি আপনার গরু প্রেমী, এখান থেকে আস্তে আস্তে শুরু করে এই পর্যন্ত আসা। মনে করেন ছোটবেলায় যখন নানু বাসা যেতাম, দাদি বাসা যেতাম, ওইখানে ঘুরতে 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 এই জায়গায় এসে পড়া। তো আজকে মিস করলাম, দাম উঠে নাই। আল্লাহ বাঁচালে নেক্সট উইক বা তারপরে যদি হয় তাহলে।